আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায়ের আর্থিক বিবরণীর অধ্যায়ের নয় নম্বর সৃজনশীল প্রশ্নটি। আমাদের নয় নম্বর সৃজনশীল প্রশ্নে কি বলেছে? বলেছে সুবর্ণা এন্টারপ্রাইজের দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের রেওয়ামিলটি হলো নিম্নরূপ। আমাদের নিচে একটা রেওয়ামিল দেওয়া আছে, বলা আছে প্রারম্ভিক মজুত পণ্য আটাইশ হাজার টাকা। এরপরে আমাদের এখানে বলা আছে হচ্ছে বেতন বিশ হাজার টাকা। এরপরে বলা আছে ক্রয় ও বিক্রয় দুই লক্ষ পঞ্চাশ ও চার লক্ষ বারো হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের ফেরত বলা আছে নয় হাজার ও ছয় হাজার টাকা। ভাড়া বলা আছে তেরো হাজার টাকা। আমাদের প্রশ্নে মজুরি বলা আছে পনেরো হাজার টাকা। বিজ্ঞাপন বলা আছে ষাট হাজার টাকা। আমাদের এখানে পাওনাদার বলা আছে পঁয়ত্রিশ হাজার টাকা। দেনাদার বলা আছে পঞ্চান্ন হাজার টাকা। কুড়িন সঞ্চিতি বলা আছে কত টাকা? দুই হাজার টাকা। আমদানি শুল্ক বলা আছে হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা। ওকে, আমাদের সমন্বয় কি বলছে আমরা একটু দেখি। আমাদের সমন্বয় বলছে, প্রথম সমন্বয় বলছে সমাপনী মজুত পণ্য ষোলো হাজার টাকা। তাহলে আমার সমাপনী মজুত পণ্যের পরিমাণ কত টাকা? সমাপনী মজুত পণ্যের পরিমাণ হচ্ছে ষোলো হাজার টাকা। ওকে, এরপরে কি বলছে? বলছে হচ্ছে মজুরি দুই হাজার টাকা বকেয়া আছে, মজুরির পাশে আমি লিখে রাখলাম দুই। দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ধার্য করতে হবে, দেনাদারের পাশে কুড়িনের পাশে লিখে রাখলাম তিন। দেনাদার কোথায় আছে? হ্যাঁ, এই যে দেনাদারের পাশে আমি লিখে রাখলাম তিন। ওকে, ক নম্বর প্রশ্নে, ও আচ্ছা আরেকটা আছে, চার নম্বর বলছে যে বিজ্ঞাপন ছয় বছরের জন্য, আমরা বিজ্ঞাপনের পাশে লিখে রাখলাম চার। ক নম্বর প্রশ্নটার দিকে তাকাবো। বলা আছে সুবর্ণা এন্টারপ্রাইজের নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো, যখনই আমাকে বলবে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো, তখনই আমি কি করব? উপরের এই সূত্রটা ব্যবহার করব। যখনই আমাকে বলবে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো, আমি এই সূত্রটা ব্যবহার করব। সূত্রটা কি? দেনাদার, দেনাদারের সাথে আমি যোগ করব অলিখিত বিক্রয়ের পরিমাণ। যোগ করার পরে যেই অ্যামাউন্ট আসবে ওই অ্যামাউন্ট থেকে আমি বাদ দিব, বাদ নতুন অনাদায়ী পাওনা। নতুন অনাদায়ী পাওনা এটা দেওয়া থাকবে সমন্বয়ের মধ্যে। নতুন অনাদায়ী পাওনা বাদ দেওয়ার পরে যেই অ্যামাউন্ট বা যেই টাকার অঙ্কটা থাকে ওইটা থেকে আমি বাদ দিব নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি।
নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ দেওয়ার পরে যেই টাকার অঙ্কটা থাকবে সেখান থেকে আমি বাদ দিব দেনাদারের বাট্টা সঞ্চিতি। এই কয়েকটা জিনিস আমি যদি যোগ বিয়োগ করতে পারি তাহলে আমার যেটা আসবে সেটা হচ্ছে কি আমার নিট বা প্রকৃত দেনাদারের পরিমাণ। আচ্ছা, আমাদের এই প্রশ্নে দেনাদার দেওয়া আছে, দেনাদার দেওয়া আছে কত টাকা ভাইয়া? দেনাদারের পরিমাণ দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা। দেনাদারের পরিমাণ দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা। এই দেনাদারের সাথে যোগ করতে হবে যোগ অলিখিত বিক্রয়, আমার প্রশ্নে আছে নাই। বাদ দিতে হবে বাদ নতুন অনাদায়ী পাওনা, বাদ দিতে হবে নতুন অনাদায়ী পাওনা, আমার প্রশ্নে আছে নাই। বাদ দিতে হবে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই যে আমার প্রশ্নে দেওয়া আছে দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ধার্য করতে হবে। দেনাদার হচ্ছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারের পাঁচ পার্সেন্ট হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা। তাহলে এই যে খেয়াল করে দেখো, সর্বপ্রথম আমি লিখলাম দেনাদার পঞ্চান্ন হাজার টাকা বাদ সমাপনী, বা তুমি সমাপনী না লিখে তুমি চাইলে লিখতে পারতা নতুন কুড়িন সঞ্চিতিও লিখতে পারতা। কত পার্সেন্ট ভাই? পঞ্চান্ন হাজার টাকার পাঁচ পার্সেন্ট সাতাইশশো পঞ্চাশ টাকা। তাহলে তুমি এখন বাদ দাও পঞ্চান্ন হাজার টাকা থেকে বান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা বাদ দিবা। পঞ্চান্ন হাজার টাকা থেকে তুমি বাদ দিবা সাতাইশশো পঞ্চাশ টাকা, তাহলে তোমার থাকবে কত? বান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমার এই প্রশ্নের নিট দেনাদারের পরিমাণ কত এসে দাঁড়ায়? আমার এই প্রশ্নের নিট দেনাদারের পরিমাণ এসে দাঁড়ায় বাহান্ন হাজার দুইশত পঞ্চাশ টাকা, বাহান্ন হাজার দুইশত পঞ্চাশ টাকা। ওকে, ক নাম্বারটা আমরা বুঝলাম। খ নম্বরে আমরা যাব। খ নম্বরে বলেছে যে সুবর্ণা এন্টারপ্রাইজের মোট লাভ বা মোট ক্ষতি নির্ণয় করো। ভাইয়া মোট লাভ নির্ণয় করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। আবার নিট বিক্রয় বের করার সূত্র হচ্ছে বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা বাদ বিক্রয় মুনাফাবিহীন বিক্রয়। তাহলে আমাদের এই প্রশ্নে বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে, তাই না? আমরা একটু ছক উত্তরটা বের করে নিই। ওকে, একটু খেয়াল করে দেখো ভাইয়া, আমার প্রশ্নে বিক্রয়ের পরিমাণ বলা আছে কত টাকা? চার লক্ষ বারো হাজার টাকা। বিক্রয়ের পরিমাণ বলা আছে কত? চার লক্ষ বারো হাজার টাকা। তাহলে এই যে আমি এখানে লিখলাম বিক্রয়, বিক্রয়ের পরিমাণ কত? বিক্রয়ের পরিমাণ এই যে চার লক্ষ বারো হাজার টাকা। বিক্রয়ের পরিমাণ কত? চার লক্ষ বারো হাজার টাকা। বিক্রয়ের সাথে যোগ করতে হবে যোগ অলিখিত বিক্রয়। আমার প্রশ্নে দেওয়া আছে অলিখিত বিক্রয়, দেওয়া নাই। বাদ দিতে হবে বাদ বিক্রয় বাট্টা। আমার প্রশ্নে বিক্রয় বাট্টা দেওয়া আছে, দেওয়া নাই। আমার প্রশ্নে বিক্রয় ফেরত বলা আছে। বিক্রয় ফেরত কোনটা ভাইয়া? বিক্রয় যদি ক্রেডিট হয় তাহলে বিক্রয় ফেরত হচ্ছে ডেবিট। তাহলে বিক্রয় ফেরত কত টাকা? নয় হাজার টাকা। বিক্রয় ফেরত কত টাকা ভাইয়া? বিক্রয় ফেরত নয় হাজার টাকা। তাহলে আমি এখানে কি করবো ভাইয়া? আমার এখানে কাজটা খুব সহজ, বিক্রয় থেকে বাদ দিয়ে দিব বিক্রয় ফেরত। ভাইয়া বিক্রয় থেকে আমি বাদ দিয়ে দিব কি? বিক্রয় থেকে আমি বাদ দিয়ে দিব বিক্রয় ফেরত। বিক্রয় ফেরত কত? নয় হাজার টাকা। তাহলে চার লক্ষ চার লক্ষ বারো হাজার টাকা থেকে চার লক্ষ বারো হাজার টাকা থেকে আমি যদি নয় হাজার টাকা বাদ দেই তাহলে আমার থাকতেছে কত? থাকতেছে হচ্ছে চার লক্ষ তিন হাজার টাকা। এবং এই চার লক্ষ তিন হাজার টাকার নাম হচ্ছে নিট বিক্রয়। এই চার লক্ষ তিন হাজার টাকার নাম কি? নাম হচ্ছে নিট বিক্রয়। ওকে, নিট বিক্রয় বের করলাম। নিট বিক্রয়ের পরে আমরা বাদ দিব হচ্ছে বাদ বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয়ের পরে আমরা বাদ দিব হচ্ছে কি বাদ বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বা সমাপনী মজুত পণ্য। তাহলে আগে আমরা নিট ক্রয়টা বের করি। ভাইয়া আমার প্রশ্নে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে পঁচিশ হাজার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার প্রশ্নে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ক্রয়ের সাথে যোগ করতে হবে যোগ অলিখিত ক্রয়, আমার প্রশ্নে দেওয়া নাই। বাদ দিতে হবে বাদ ক্রয় বাট্টা, আমার প্রশ্নে ক্রয় বাট্টা নাই। বাদ দিতে হবে ক্রয় ফেরত, আমার প্রশ্নে ক্রয় ফেরত দেওয়া আছে। ক্রয় যদি ডেবিট হয় ক্রয় ফেরত ক্রেডিট ছয় হাজার টাকা। এরপর আমাকে বাদ দিতে হবে হচ্ছে বিনামূল্যে পণ্য বিতরণ, বাদ দিতে হবে পণ্য উত্তোলন, বাদ দিতে হবে মুনাফাবিহীন বিক্রয়, কিচ্ছু নাই। তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ক্রয়, আর ফেরত হচ্ছে কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্রয়, আর ফেরত কত? ফেরত হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে ভাই প্রারম্ভিক মজুত পণ্য যেটা ছিল ওইটা লিখে ফেললাম। প্রারম্ভিক মজুত পণ্য ছিল কত? আঠাইশ হাজার টাকা, তাই না? ওই গেল এই যে প্রারম্ভিক মজুত পণ্য আঠাইশ হাজার টাকা, আমরা প্রারম্ভিক মজুত পণ্য লিখে ফেলছি আঠাইশ হাজার। এরপর হচ্ছে ক্রয় দুই লক্ষ পঞ্চাশ, বাদ দিতে হবে হচ্ছে কি ক্রয় ফেরত। তাহলে ভাই ক্রয় থেকে ক্রয় ফেরত ছয় হাজার টাকা বাদ দিলে থাকে হচ্ছে দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। থাকে কত? দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। ওকে, দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা আমার নিট ক্রয়ের পরিমাণ। এরপর আমরা গিয়ে দেখি আমার প্রত্যক্ষ খরচগুলো কি কি আছে ভাইয়া। আমার প্রত্যক্ষ খরচগুলো কি কি আছে? মজুরি একটা প্রত্যক্ষ খরচ, মজুরি দেওয়া আছে পনেরো হাজার টাকা। আবার মজুরির সাথে সমন্বয় বলছে দুই নম্বর সমন্বয়, মজুরি দুই হাজার টাকা বকেয়া আছে, মজুরি দুই হাজার টাকা বকেয়া আছে। তাইলে এই যে আমরা মজুরি লিখলাম, মজুরি কত? পনেরো হাজার টাকা যোগ বকেয়া কত? দুই হাজার টাকা। তাহলে এই পনেরো হাজার আর দুই হাজার যোগ করলে কত? সতেরো হাজার টাকা। আমাদের আর্থিক বিবরণীর অঙ্ক করার নিয়মই হচ্ছে আমরা বকেয়া থাকলে যোগ করব, অগ্রিম থাকলে বিয়োগ করব। বকেয়া থাকলে যোগ করব, অগ্রিম থাকলে বিয়োগ করব। তো আমার বকেয়া ছিল, আমি যোগ করে দিছি, কত আসছে? সতেরো হাজার টাকা। ওকে, এরপর আমরা দেখব আমার আর কি কি প্রত্যক্ষ খরচ আছে। আমার আরেকটা প্রত্যক্ষ খরচ এই জায়গায় আছে হচ্ছে আমদানি শুল্ক। আমদানি শুল্ক কত টাকা দেওয়া আছে ভাইয়া? পাঁচ হাজার টাকা। তাহলে আমরা এখানে আমদানি শুল্কের পরিমাণ লিখবো। এখানে আমদানি শুল্ক কত টাকা? পাঁচ হাজার টাকা। এখন তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, আমার উপরে কি আছে? প্রারম্ভিক মজুত পণ্য আছে আটাইশ হাজার যোগ নিট ক্রয় আছে দুই লক্ষ চৌচল্লিশ হাজার যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ আছে সতেরো হাজার আর পাঁচ হাজার, যোগ করলে আসে হচ্ছে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা। এই দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা থেকে আমি সমাপনী মজুত পণ্যের পরিমাণ বাদ দিব এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা বাদ দিলে আমার এখানে আসতেছে কত? আসতেছে হচ্ছে দুই লক্ষ আটাত্তর হাজার টাকা। হ্যাঁ, আমার এখানে আসতেছে কত? দুই লক্ষ আটাত্তর হাজার টাকা। কত টাকা? দুই লক্ষ আটাত্তর হাজার টাকা। এই দুই লক্ষ আটাত্তর হাজার টাকার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। ভাইয়া খেয়াল করো, আমার বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র ছিল প্রারম্ভিক মজুত পণ্য, আমি লিখছি আঠাইশ হাজার, নিট ক্রয় যোগ নিট ক্রয় দুই লক্ষ চৌচল্লিশ হাজার, যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ সতেরো হাজার আর পাঁচ হাজার, যোগ করলে আসে দুই লক্ষ চুরানব্বই হাজার। এটা থেকে বাদ দিতে হবে, বাদ সমাপনী মজুত পণ্য ষোলো হাজার, বাদ দিছি ষোলো হাজার, তাহলে থাকতেছে দুই লক্ষ আটাত্তর হাজার টাকা। তাহলে আমার নিট বিক্রয় হচ্ছে চার লক্ষ তিন হাজার মাইনাস আমার দুই লক্ষ আটাত্তর হাজার টাকা, দুই লক্ষ আটাত্তর হাজার টাকা বাদ দিলে আমার থাকতেছে কত? থাকতেছে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং এই এক লক্ষ পঁচিশ হাজার টাকার নামই হচ্ছে আমার জন্য মোট মুনাফা। আচ্ছা, এরপরে আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? বলছে সুবর্ণা এন্টারপ্রাইজের মোট মুনাফা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ধরে নিট লাভ বা নিট ক্ষতি বের করো। আমাকে বলছে মোট মুনাফা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ধরতে। এই যে যখনই আমাকে প্রশ্নে বলে দিবে মোট মুনাফা এত টাকা ধরো, তখন আমি খ নাম্বারে মোট মুনাফা কত টাকা বের করছিলাম ওইটার আর কোনো ভ্যালু থাকে না। যদিও আমাদের এই প্রশ্নে আমরা খ নাম্বারে মোট মুনাফা এক লক্ষ পঁচিশ হাজার টাকাই পাইছিলাম, তবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ছাড়া ভিন্ন কোনো টাকার অঙ্কও পাইতে পারতাম, ভিন্ন কোনো টাকার অঙ্ক আমরা এখানে পাইতে পারতাম। যদি ভিন্ন কোনো টাকার অঙ্ক পাইতাম সেক্ষেত্রে কিন্তু আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকাই নিতাম। অর্থাৎ আমি বোঝাইতে চাচ্ছি আমাদের প্রশ্নে যদি কখনো কোনো টাকার অঙ্ক বলে দেয় আমরা তখন ওই টাকার অঙ্কই নিব, অন্য কোনো টাকার অঙ্ক ভাবার কোনো সুযোগ তখন থাকবে না। আচ্ছা, তাহলে ধরে আমাকে কি বলছে? নিট মুনাফা বের করতে বলছে। ভাইয়া মোট মুনাফা থেকে নিট মুনাফা বের করার সূত্র হচ্ছে মোট মুনাফা থেকে আমরা বাদ দিব পরিচালন ব্যয়ের পরিমাণ, তাহলে আমার বেরোবে পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয়, বাদ দিব অন্যান্য ব্যয়ের পরিমাণ, তাহলে আমার চলে আসবে নিট মুনাফা। ওকে, তাহলে আমরা আগে একটু মোট মুনাফাটা লিখে নেই। মোট মুনাফা, ওকে, এই জায়গায় খেয়াল করে দেখো মোট মুনাফা এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে কত টাকা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই মোট মুনাফার সাথে আমরা যোগ করব যোগ করব হচ্ছে পরিচালন ব্যয়ের পরিমাণ। আমাদের পরিচালন ব্যয় কি কি আছে ভাইয়া? বেতন হচ্ছে আমাদের একটা পরিচালন ব্যয়। ওকে ফাইন, আমরা তাহলে এখানে লিখলাম বেতন একটা পরিচালন ব্যয়। এরপর আমাদের লিখতে হবে হচ্ছে কি ভাড়া, ভাড়া একটা পরিচালন ব্যয় তেরো হাজার টাকা। আমরা এই যে লিখলাম ভাড়া একটা পরিচালন ব্যয়। এরপরে আমাদের এইখানে লিখতে হবে হচ্ছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন একটা পরিচালন ব্যয়, কিন্তু বিজ্ঞাপন একটা সমন্বয় আছে। সমন্বয় বলছে যে বিজ্ঞাপন আমরা কয় বছরের জন্য দিছি? বিজ্ঞাপন আমরা দিছি হচ্ছে ছয় বছরের জন্য। কত টাকা? ষাট হাজার টাকা। ভাইয়া একটু খেয়াল করে দেখো, আমার প্রশ্নে কি বলছে? বিজ্ঞাপন। আমার প্রশ্নে কি বলছে ভাইয়া? বলছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন কত টাকা? এক দুই তিন চার, বিজ্ঞাপন ষাট হাজার, বিজ্ঞাপন ষাট হাজার টাকা। কয় বছরের জন্য? ছয় বছরের জন্য, তাই না? তাহলে আমরা যদি চিন্তা করি, আমরা যদি চিন্তা করি মনে করো যে হচ্ছে অঙ্ক কত সালের ছিল? আমাদের অঙ্ক ছিল দুই হাজার উনিশ সাল থেকে। তাহলে আমরা যদি দুই হাজার উনিশ সাল থেকে চিন্তা করি, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, এক দুই তিন চার পাঁচ এবং দুই হাজার চব্বিশ। তাহলে প্রতি বছরের বিজ্ঞাপন কত? প্রতি বছরের বিজ্ঞাপন হচ্ছে এক দুই তিন চার, দশ হাজার। এই প্রতি বছরের বিজ্ঞাপন কত? প্রতি বছরের বিজ্ঞাপন হচ্ছে দশ হাজার টাকা। প্রতি বছরের বিজ্ঞাপন কত? প্রতি বছরের বিজ্ঞাপন হচ্ছে আমার এখানে দশ হাজার। এই প্রতি বছরের বিজ্ঞাপন কত টাকা? প্রতি বছরের বিজ্ঞাপন হচ্ছে আমার এখানে দশ হাজার টাকা। ওকে ফাইন, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এর মধ্যে এর মধ্যে আমার অঙ্ক যেহেতু দুই হাজার উনিশ সালের, তাহলে এই দশ হাজার টাকা আমি খরচ করে ফেলছি, তাই না? এই দশ হাজার টাকা আমি কি করে ফেলছি? খরচ বা ব্যয় করে ফেলছি। আর এই যে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই টাকাটা আমার জন্য তাহলে এখন কি হয়ে গেল? অগ্রিম হয়ে গেল না? এই টাকাটা আমার জন্য এখন কি হয়ে গেল? অগ্রিম হয়ে গেল না? বিজ্ঞাপনের ভাষায় অগ্রিমকে বলা হয় বিলম্বিত। বিজ্ঞাপনের ক্ষেত্রে অগ্রিমকে বলা হয় বিলম্বিত। তার মানে এই বিজ্ঞাপন ষাট হাজার টাকা, বিজ্ঞাপন ষাট হাজার টাকা, এর মধ্যে দশ হাজার টাকা হচ্ছে আমার জন্য খরচ, আর বাকি পঞ্চাশ হাজার টাকা আমার জন্য বিলম্বিত। বাকি পঞ্চাশ হাজার টাকা আমার জন্য কি? বিলম্বিত বা অগ্রিম। আমি আর্থিক বিবরণীর একটা বেসিক রুলস কি বলছিলাম, যে বকেয়া থাকলে আমরা যোগ করব, অগ্রিম থাকলে আমরা বিয়োগ করব। তাহলে এই যে অগ্রিম যে পঞ্চাশ হাজার টাকা আছে, এইটা আমাদের বিয়োগ করতে হবে। এটা আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমি আগে বিজ্ঞাপন লিখলাম এখানে ষাট হাজার টাকা, বাদ দিব অগ্রিম কত? পাঁচ বছরেরটা বাদ দিব, তাই না? তাইলে আমার বিজ্ঞাপন হচ্ছে এক দুই তিন চার, ছয় বছরের জন্য দিচ্ছি, ছয় বছর, পাঁচ বছরেরটা অগ্রিম, তাহলে গুণ পাঁচ করলে তাহলে কত আসে? পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমি এখান থেকে বাদ দিয়ে দিব অগ্রিম, যেটাকে আমরা বিজ্ঞাপনের ভাষায় বলছি বিলম্বিত, কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। ভাইয়া বাদ দিয়ে দিলে আমার থাকতেছে কত? থাকতেছে হচ্ছে এই দুটা বাদ দিয়ে দিলে আমার থাকতেছে হচ্ছে দশ হাজার টাকা। ওকে, এই বাদ দিয়ে দিলে আমার থাকতেছে কত? আমার থাকতেছে হচ্ছে এইখানে দশ হাজার টাকা। এতটুকু বুঝলাম আমরা। এরপরে আমরা আসবো অনাদায়ী পাওনার কাহিনীর মধ্যে। বিজ্ঞাপনের পরে এই যে দেখা একটা কুড়িন সঞ্চিতি দেওয়া আছে, কুড়িন সঞ্চিতি দেওয়া আছে, আবার এই যে আমার নিচে সমন্বয়ে একটা কুড়িন সঞ্চিতি দেওয়া আছে। ভাইয়া মুখস্থ কথা, যখন আমি কুড়িন বা কুড়িন সঞ্চিতি রিলেটেড কোনো কিছু পাবো তখন আমার কাজ হচ্ছে এই চারটা লাইন লিখে ফেলা। যখন আমি কুড়িন বা কুড়িন সঞ্চিতি সম্পর্কিত যে কোনো কিছু পাবো আমার কাজ হচ্ছে এই চারটা লাইন সরাসরি লিখে ফেলা। পুরাতন কুড়িন থাকবে আমার রেওয়া মিলে কিছু নাই শূন্য, নতুন কুড়িন থাকবে আমার সমন্বয় কিচ্ছু নাই শূন্য, যোগ নতুন কুড়িন সঞ্চিতি, এই যে পাঁচ পার্সেন্ট আমরা বের করছিলাম না, এই পাঁচ পার্সেন্ট আমরা বের করছিলাম, দেনাদারের পাঁচ পার্সেন্ট আসছিল হচ্ছে কত? সাতাইশ হাজার পাঁচশো, সরি সাতাইশশো পঞ্চাশ টাকা সামথিং আসছিল, হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ টাকা আসছিল। তাহলে নতুন কুড়িন কত? সাতাইশশো পঞ্চাশ টাকা যোগ পুরাতন কুড়িন সঞ্চিতি, এই যে পুরাতন কুড়িন থাকবে কই? রেওয়া মিলের মধ্যে কত টাকা? দুই দুই হাজার টাকা। তাহলে এই জায়গা থেকে আমি বাদ দিব কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাদ দিব, তাহলে থাকবে কত ভাইয়া? থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ভাইয়া থাকবে কত? থাকবে হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা। তাহলে এই যে গিয়ে দেখো ভাইয়া এখানে আমার আছে কত? ভাইয়া এখানে আমার আছে কত? এই দেখো, এই দেখো সাতাইশশো পঞ্চাশ টাকা। ভাইয়া কত টাকা আছে? সরি সাতাইশশো পঞ্চাশ থেকে আমরা দুই হাজার বাদ দিব, তাহলে থাকবে কত? সাতশো পঞ্চাশ টাকা। লিখলাম এখানে সাতশো পঞ্চাশ টাকা। এখন এগুলো সব আমার পরিচালন ব্যয়, তাই না? তাহলে এগুলো সব আমি যোগ করি, বিশ হাজার যোগ তেরো হাজার যোগ দশ হাজার যোগ সাতশো পঞ্চাশ, তাহলে বিশ হাজার যোগ তেরো হাজার যোগ দশ হাজার যোগ সাতশো পঞ্চাশ যোগ করলে আমার আসে তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আমার মোট পরিচালন ব্যয়। তেতাল্লিশ হাজার সাতশো টাকা এটা হচ্ছে আমার মোট পরিচালন ব্যয়। তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আমার মোট পরিচালন ব্যয়। তাহলে আমি কি করব, মোট মুনাফা এক লক্ষ পঁচিশ হাজার টাকা থেকে বাদ দিয়ে দিব পরিচালন ব্যয় তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, বাদ দিলে থাকে কত? একাশি হাজার দুইশো পঞ্চাশ। তাহলে এইখানে আমরা লিখলাম একাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা। এইখানে আমাকে যোগ করতে হইতো অন্যান্য আয়ের পরিমাণ, কিন্তু আমরা যখন প্রশ্নের দিকে তাকাইলাম তখন আমি দেখলাম আমার এই প্রশ্নে অন্যান্য আয় বলতে কোনো কিছু আর জীবিত নাই।
অন্যান্য আয় বলতে কোনো কিছু আমার প্রশ্নে নাই, তাহলে বাদ দিব অন্যান্য ব্যয়। আমি প্রশ্নের দিকে ভালো করে তাকায় দেখি আমার এই প্রশ্নে অন্যান্য ব্যয় বলতেও কোনো ব্যয়ের পরিমাণ দেওয়া নাই। তার মানে আমরা এতক্ষণ পর্যন্ত যেটাকে শিখে আসছিলাম পরিচালন মুনাফা, এখন অন্যান্য আয় আর অন্যান্য ব্যয় না থাকার কারণে ওই পরিচালন মুনাফাটাই আমার জন্য এখন নিট মুনাফা। ভাই খেয়াল করো, আমি এতদিন পর্যন্ত বা এতক্ষণ পর্যন্ত যেটাকে জানতাম পরিচালন মুনাফা হিসাবে, মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিব, আমার আসবে হচ্ছে পরিচালন মুনাফা। আমার এই প্রশ্নের ক্ষেত্রে, এই নির্দিষ্ট প্রশ্নটার ক্ষেত্রে আমার অন্যান্য আয়ের পরিমাণ দেওয়া নাই, না থাকলে বাদ দিব কি, কিছু নাই তো, যোগ করবো কি, কিছু নাই। আমার এই প্রশ্নে অন্যান্য ব্যয়ের পরিমাণও নাই, অন্যান্য ব্যয়ও আমি বাদ দিতে পারতেছি না, তাহলে যেইটা থাকবে ওইটাই হচ্ছে কি এখন আমার জন্য নিট মুনাফা। তাহলে এই প্রশ্নের জন্য নিট মুনাফা কত? নিট মুনাফা হচ্ছে একাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে একটু খেয়াল করে দেখো ভাইয়া, এটাই ছিল কিন্তু কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায়ের নয় নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। দেখো আমরা কিন্তু অনেকটা সময় নিয়ে প্রশ্নটা বুঝেছি, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে আমরা বুঝেছি, হয়তো বা এই সময় নিয়ে বোঝার কারণে আমাদের ভিডিওটা কিছুটা লম্বাও হয়ে গেছে, কিন্তু আমরা এইভাবেই বুঝবো। আমরা প্রত্যেকটা প্রশ্ন খুবই আস্তে ধীরে যতটুকু ব্যাখ্যা করা সম্ভব, যতটুকু ডিটেইল বলা সম্ভব, ওই ডিটেইলেই আমরা প্রশ্নগুলো সমাধান করব এবং পুরো বইয়ের প্রত্যেকটা প্রশ্নের সমাধান ইনশাল্লাহ আমরা করব। এ কারণে যারা যারা এই বইটা সংগ্রহ করেছো তারা বইয়ের উপরে থাকা প্রত্যেকটা প্রশ্নের উপরে থাকা কিউআর কোডগুলো অবশ্যই স্ক্যান করবা। স্ক্যান করে ওই প্রশ্নের একটা লেকচার ভিডিও থাকবে, ওই ক্লাসটা তুমি অবশ্যই অবশ্যই করবা। আর যারা যারা বইটা এখনও কিনো নাই, দ্রুত সময়ের মধ্যে বইটা কিনে ফেলো। তার কারণ তুমি পরীক্ষার দশ দিন আগে, পরীক্ষার পনেরো দিন আগে, পরীক্ষার বিশ দিন আগে, পরীক্ষার এক মাস আগে বইটা কিনে পরিপূর্ণভাবে শেষ করতে পারবা না। কারণ বইটা ছোট, কিন্তু আমরা বইয়ের মধ্যে অনেক কন্টেন্ট দিয়ে রাখছি। তোমাকে এই অঙ্কগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, এই অঙ্কগুলোর ভিডিও লেকচার তোমাকে দেখতে হবে। তো তুমি যখন ভিডিও লেকচার দেখতে যাবা, ওইটার জন্য তো তোমার হাতে সময় রাখতে হবে, তাই না? তুমি যদি এই বইয়ের পরিপূর্ণ একটা ফায়দা হাসিল করতে চাও, তো এই জন্য সাথে সাথে বইটা কিনে ফেলো। বইটা বাজারে বের হয়ে গেছে, এখনও যারা যারা কিনো নাই খুব দ্রুত সময়ের মধ্যে বইটা সংগ্রহ করে ফেলো। তো তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।